হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। আজ ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে চতুর্থবার শপথ গ্রহণ করলেন হেমন্ত সোরেন। চতুর্থবারের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হলেন হেমন্ত সোরেন। আজ বিকেল চারটে সে রাজ্যের চতুর্দশ মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন তিনি। মোরাবাদী ময়দানে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, তেজস্বী যাদব থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ ইন্ডিয়া জোটের শীর্ষ নেতৃত্বের সামনেই মসনদে প্রত্যাবর্তন ঘটালেন হেমন্ত সোরেন। তাকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গুয়ার।
मैं हेमंत सोरेन
अपना नाम सत्यनिष्ठा से
सत्यनिष्ठा से प्रतिज्ञान करता हूं कि
जो विषय
जो विषय झारखंड के राज्य के मुख्यमंत्री के रूप में मेरे विचार के लिए लाया जाएगा
अथवा मुझे
अथवा मुझे ज्ञात होगा,
उसे किसी प्रकार
उसे किसी प्रकार व्यक्ति या व्यक्तियों को
व्यक्ति तब के सिवाय
तब के सिवाय
जबकि ऐसा
जबकि ऐसे ऐसे मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों के सम्यक निर्वहन के लिए
मुख अब के सम्यक ऐसा करना अपेक्षित
ऐसा करना अपेक्षित हो,
मैं प्रत्यक्ष अथवा
मैं प्रत्यक्ष अथवा अप्रत्यक्ष रूप से संसूचित या प्रकट नहीं करूंगा।
या प्रकट।
বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক জয়ের পর ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ফের শপথ গ্রহণ করলেন। আজ ঝাড়খণ্ডের চোদ্দতম মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা হেমন্ত সোরেন। তার শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ দেশের একাধিক রাজনৈতিক নেতৃত্ব। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ফের অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদের জন্য তলব। পুর দুর্নীতি মামলায় আজ ফের অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদের জন্য তলব। সকাল সাড়ে এগারোটায় ভবানী ভবনে তলব করা হয় তাকে। এর আগে অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর ভাটপাড়া পুরসভা থেকে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করে সিআইডি।
মমতা ব্যানার্জি, বলেছি তো বারবার কি মমতা ব্যানার্জি আমাদেরকে বহুদিন ধরে মারার চেষ্টা করছে।
মানে আমাকে তো বহুদিন ধরে মারার চেষ্টা করছে, তারপরে এখন এলওপি কে মারার চেষ্টা করছে। নানা রকম অজুহাত দেখিয়ে কোনো না কোনো দিন দেখবেন কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে, কোনো দিন কোনো একটা অঘটন ঘটিয়ে, মানে একটা পরিকল্পনা আছে।
তাহলে কি আতঙ্কের মধ্যে দিন কাটছে প্রত্যেকটা দিন?
না না, আতঙ্কের কোনো ব্যাপার নেই। মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়তে গেলে সব রকম লড়াই জন্য প্রস্তুত।
আজ বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নৌশাদ সিদ্দিকী কি বললেন শুনবো।
ওয়াকাফ বিষয়টা সরাসরি মুসলিমদের সাথে জড়িয়ে আছে। মুসলিম মন পেতে পাওয়ার জন্য পশ্চিমবাংলা সরকার একটু এই ধরনের আচরণ দেখাবে যাতে মুসলমানদের জন্য অনেক কিছু হয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, পার্লামেন্টে এটা নিয়ে যখন চর্চা হবে তখন তৃণমূলের যে উনত্রিশটা এমপি আছে তাদের ভূমিকা কী, ভোটাভুটিতে কজন অংশগ্রহণ করে এবং ডিবেটে তারা অংশগ্রহণ করে কিভাবে স্ট্রং মানে অপোজ করে সেটা দেখার বিষয়। যেটা হচ্ছে বাংলাদেশে মোটেই কাম্য নয়, এটা হওয়া অনুচিত, এটা দ্রুত বন্ধ হওয়া দরকার এবং আমাদের দেশের সরকারকে কঠোর একটা বার্তা পাঠানো দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই রকম বার্তা আমাদের দেশের সরকারের পক্ষ থেকেও দেখতে পাচ্ছি না।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। শহর কলকাতায় মূল্যবৃদ্ধির নিয়ন্ত্রণে আনার জন্য নেমে পড়েছে ইভি এবং টাস্ক ফোর্স।
ফের শহর কলকাতায় ইবির হানা। উল্টোডাঙ্গা মার্কেটে হানা দেয় টাস্ক ফোর্স। যে হারে শহর কলকাতায় মূল্যবৃদ্ধির দাম বেড়েছে তাকে নিয়ন্ত্রণে আনার জন্য নেমে পড়েছে ইবি এবং টাস্ক ফোর্স।
ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে তিন লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল আজ কলকাতা পুলিশের এসটিএফ।
খাস কলকাতায় জাল নোট সহ ধৃত ব্যক্তি। আজ সকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে তিন লক্ষ টাকার জাল নোট উদ্ধার করে কলকাতা পুলিশের এসটিএফ। তাকে বাসস্ট্যান্ডে বসিয়েই জেরা করা হয়, আর তাতে রীতিমতো বিস্ফোরক কিছু তথ্য হাতে এলো গোয়েন্দাদের। জানা গিয়েছে ধৃতের নাম মানোয়ার শেখ, বয়স আটষট্টি বছর। এসটিএফ এর জালে এবার জাল নোট পাচার চক্রের মাস্টারমাইন্ড।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন?
তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বাংলাদেশে গ্রেফতার চিন্ময় কৃষ্ণ দাস, কলকাতায় গর্জে উঠল সনাতনী সমাজ। সন্ন্যাসীর মুক্তির দাবিতে বঙ্গীয় হিন্দু জাগরণের মিছিল ঘিরে আজ তুলকালাম। এই মিছিল এগোতেই পুলিশের সঙ্গে আজ বচসাও বেঁধে যায় তাদের। আসছে এবারে আবহাওয়ার খবরে। অতি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলো ফিঞ্জল, নাম দিয়েছে সৌদি আরব। ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব থাকবে এই রাজ্যে। সপ্তাহান্তে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে চার জেলায়। বাড়ল রাতের তাপমাত্রা, ঊর্ধ্বমুখী হবে দিনের পারদ, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।